দর্শক, এই মুহূর্তে তিতুমীর কলেজের সামনে আছেন আমাদের সহকর্মী মানিক শিকদার। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মানিক, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। মানিক, আপনি তিতুমীর কলেজের সামনে তো সড়ক অবরোধ করে রেখেছে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে, তো এই মুহূর্তে আপনার কাছে বিস্তারিত কি আছে আমাদের জানান।
রোমানা, যেমনটি আপনি দেখছেন, একটু আগে আমরা যে একটি নিউজেও আমরা দেখেছি এবং এই মুহূর্তে খবর যদি আমরা জানাতে চাই, দেখতেই পাচ্ছেন যে তিতুমীর কলেজের সামনে যে সড়কটি আছে সেই সড়কটি অবরুদ্ধ করে রেখেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এবং যে বিষয়টা তারা বলছেন যে গত প্রায় ২০ ঘন্টা পার হয়ে গেছে তারা অনশন করছে। গতকাল বিকাল ৫টা থেকে কিন্তু অনশন কর্মসূচি তারা পালন করছেন এবং ২০ ঘন্টা পার হয়ে যাওয়ার পরও তারা তাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে কোনো আশ্বাস এখন পর্যন্ত পায়নি। যদিও কলেজ কর্তৃপক্ষ এবং কলেজের যে অধ্যক্ষ উনি এসেছিলেন ছাত্রদেরকে সড়ক থেকে সরিয়ে নেওয়ার জন্য, তাদের যে অনশন কর্মসূচি সেটা পালন করবে, কিন্তু সেটা কলেজের পাশে অথবা মূল ফটকের সামনে। কিন্তু সড়ক অবরোধের ফলে যে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে সেই বিষয়টি ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করেছিলেন অধ্যক্ষ, কিন্তু শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু এই অধ্যক্ষের যে কথাটা সেটা আসলে তারা সহজে মেনে নিতে পারেননি। আমি একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই যে আপনারা তো অনশন ধর্মঘট পালন করছিলেন, তাহলে এই যে সড়ক অবরোধ করলেন কেন, এর ফলে যে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, একজন শিক্ষার্থী হিসাবে এই বিষয়টাকে আপনি কিভাবে নিচ্ছেন?
আমরা তো জনদুর্ভোগ করতে চাই না, আমাদের করতে বাধ্য করা হচ্ছে। আমরা চাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয় দিয়ে, আমরা তো জনদুর্ভোগ করতে চাচ্ছি না, আমাদের বিশ্ববিদ্যালয় দেওয়া হোক। সরকার কেন আমাদের কথা মেনে নিচ্ছে না? আমরা তো জনগণের কোনো ক্ষতি করতে চাই না, আমরাও তো স্টুডেন্ট, আমরা তো পড়ার টেবিলে বসে থাকতে চাই। আমাদের রাস্তায় নামতে হইলো কেন? সরকারের কাছে আমার প্রশ্ন, আমাদের বারবার রাস্তায় নামতে হয় কেন?
তাহলে সমাধানটা কি হবে আসলে, আপনারা কি চাচ্ছেন?
আমাদের একটা সমাধান আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই। আমাদের প্রতিটা স্টুডেন্টের কথা আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আচ্ছা, তিতুমীর বিশ্ববিদ্যালয় ৭ কলেজ নিয়ে একটি বিশ্ববিদ্যালয়ের কথা ইতিমধ্যে কিন্তু সরকার একটা উদ্যোগ নিয়েছে, তাহলে আবার কেন আন্দোলন?
শিক্ষা উপদেষ্টা একটা কথা বলছে যে 7 কলেজ নিয়ে যদি সমন্বয় বিশ্ববিদ্যালয় করা হয়, এখানে 5টা কলেজে ইন্টার আছে, ইন্টারের পোলাপানদের কোথায় দিবে তারা? তাহলে আমরা ইন্টারের সাথে কি ক্লাস করতে যাবো বিশ্ববিদ্যালয় হয়ে? আমার প্রশ্ন এখানে।
ঠিক আছে, ধন্যবাদ। যেটা বলছিলেন যে তারা আসলে কোনোভাবে অন্য কোনো আশ্বাস প্রশ্বাসে তারা বিশ্বাসী না। তারা যেটা বলতে চাচ্ছেন যে যেভাবেই হোক যে তারা এই আন্দোলনটা তারা চালিয়ে যাবেন এবং সবচেয়ে বড় যে বিষয়টা তারা চাচ্ছে যে কোনোভাবেই হোক এই বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় যে স্বীকৃতি, সেই স্বীকৃতিটা চাচ্ছেন। তো রোমানা, এ ছিল আমার কাছে এখানে থাকা সর্বশেষ তথ্য।
মানিক, আপনাকে ধন্যবাদ।